এই যে লেখা আছে ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই।
এই দেখেন পাকিজা, এই দেখেন, এই দেখেন পাকিজা, হ্যাঁ এই যে আনোয়ার ডাই, এই দেখেন আনোয়ার ডাই।
এই যে পাকিজা PX, এই যে আনোয়ার, এখানে অনলি 52 টাকা গজ। এই যে দেখেন, এটাও রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পবলিনের কালার মার্শালাইজ, পবলিন হলো সম্পূর্ণ 80 80 সুতার বেক্সি বয়েল। এই যে এটা ইনশাল্লাহ, এই যে রাজন্যা ডিজিটাল অরিগেন্ডি বয়েল কালার আছে। এই যে এদিকে আসেন, এই যে কালারগুলো দেখেন, এই যে জরি প্রিন্ট,
ওই দেখেন জরি প্রিন্টের মধ্যে হবে। যারা আপনারা জরি প্রিন্ট।
ঠিক আছে?
সম্মানিত দর্শক, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন সব কিন্তু সেটিং কাপড়। গস নরসিংদী জেলার মাধবদী থানা, গরুরহাট, ইভা ফেব্রিক্স। আর এখানে কিন্তু সব কিন্তু আপনারা সেটিং কাপড় পাবেন। দেখেন আমি একটু দেখাই, সব কিন্তু সেটিং কাপড়, দুই হাত পানা, আড়াই হাত পানা, ভেক্সি বয়েল এবং শেষে কিন্তু এক কালার পবলিন ভয়েল কাপড় আছে। আমরা তো মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই, আপনার দোকানে যে কাপড় আছে সব কি সেটিং কাপড় হবে?
সম্পূর্ণ সেটিং এবং ফ্রেশ মাল, 80 80 সুতার বেক্সি বয়েল, এটাও রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, ঠিক আছে?
আশি আশি সুতো হবে না সব? আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না।
অথবা হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ হলো কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ বলেন যে আমি টাকাটা পেড করে মাল নিব, ওইটাও নিতে পারেন।
হ্যাঁ,
আর যদি বলেন যে না, আমি এই মাল হাতে পেয়ে তারপরে টাকাটা পেড করব, হ্যাঁ ওইভাবেও নিতে পারবেন।
হুম হুম,
সর্বপ্রথম আমাকে কনফার্ম করবেন 1020 টাকা। আমার এখানে আমি প্রথমে বলতেছি, সর্বপ্রথম আমাকে আমার কাছ থেকে যদি মাল নেন মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে?
মিনিমাম 1000 টাকা। আচ্ছা, যারা শপে আসবে এরা যে কোনোভাবে নিতে পারে। সব।
হ্যাঁ দিতে পারবে। আর যদি কন্ডিশনে মাল নেন 1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে বলেন আমি পাঠাতে পারবো, যে কোনো প্রান্তে বলেন আমি মাল পাঠাতে পারবো, সমস্যা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, তো যাই হোক, আমরা প্রথমে কোন আইটেমটাতে শুরু করবো আজকে?
প্রথমে আইটেম হলো গরমের আরামদায়ক এসি বয়েল।
ভেক্সি ভয়েল, এসি ভয়েল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসি ভয়েল, এসি ভয়েল।
জি জি, এটার নাম দিছি আমি এসি বয়েল, 80 80 সুতার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক, সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
দেখেন, হ্যাঁ, তো
এই যে 80 80 সুতার বেক্সি বয়েল, এই যে এটা হলো ডিজিটাল প্রিন্ট। এদিকে আসেন, হ্যাঁ এই যে লোগোটা দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। আচ্ছা দেখেন দেখেন, এই যে এসি cotton, না, হ্যাঁ, classic voile 100% 100% AC cotton.
এই যে Rajanya, Rajanya digital cotton classic voile 100 100, ঠিক আছে?
হ্যাঁ
রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ,
আর প্রত্যেকটা মালের মধ্যে ভাই আমার 60 গজ করে রুল আছে। আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
60 গজ রুল থাকবে, হ্যাঁ,
প্রত্যেকটা মালের মধ্যে 60 গজ করে আছে।
এবং কালার কিন্তু সেটিং থাকবে,
হ্যাঁ সেটিং, প্রত্যেকটা মালের সেটিং আছে, প্রত্যেকটা মালের 4টে করে কালার আছে।
কালার সেটিং থাকবে।
এখানে যদি বলেন আমাকে হ্যাঁ যে এটা থেকে 20 গজ কাপড় কেটে দেন, এটা থেকে 10 গজ কাপড় কেটে দেন, এটা থেকে 15 গজ কাপড় কেটে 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 আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ আমি দিতে পারবো।
মানে যেভাবে সুবিধা হয় ওইভাবে নিতে পারবে।
আর যদি বলেন যে ভাই আমি থান ধরে নিব, রুল টু রুল ধরে মাল নিব, হ্যাঁ সেটিং মাল, আমি ওইটাও দিতে পারবো, ঠিক আছে?
রুল পারুল। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
মিনিমাম 10,000 টাকা।
সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে? আপনি আইসা 2000 টাকার মাল নিতে পারবেন, কিন্তু কন্ডিশনের মাধ্যমে যদি মাল নেন মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে 10,000 টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আমি সর্বপ্রথমে এই কথাটা বলে, এই যে দেখেন গরমের আরামদায়ক এসি বয়েল। এই যে দেখেন, এটার নাম দিছি আমি এসি বয়েল, 80-80 সুতার ব্যক্তি বয়েল, সম্পূর্ণ রং কস গ্যারান্টি,
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এসি বাইল রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
অনলি 75 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা শুধু স্ক্রিনশট দেন, ভাই কিন্তু এখন কাপড় দেখাবে।
জি, প্রত্যেকটা মালের ভাই 4 করে কালার আছে। এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, প্রত্যেকটা মালের লোগো আছে।
এই দেখেন, এই দেখেন আপডেট কালার।
এই যে দেখেন, এই যে রাজন্যা, এটা হলো বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী একটা ব্র্যান্ড রাজন্যা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাজন্যা ডিজিটাল ক্লাসিক। রাজন্যা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইটা হলো, এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই 60 গজ করে রুল আছে। এই যে জরি প্রিন্ট,
জরি প্রিন্টের মধ্যে হবে। যারা আপনারা জরি প্রিন্ট খুঁজছিলেন যে ভাইয়া জরি প্রিন্টের কাপড় দেখান, গজ কাপড়, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে।
ঠিক আছে। জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের, একটা একটা করে মাল দেখাবো, ঠিক আছে। এই যে ডিজিটাল প্রিন্ট, 80-80 সুতার বেক্সি বয়েল, এই যে জল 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 করে কাপড়ে, ঠিক আছে।
এই দেখেন,
একদম এসি বয়েল, গরমের আরামদায়ক, রং কস 100% গ্যারান্টি।
আরামদায়ক কাপড় দাদা,
এই যে এটা হলো হিজাব, ঠিক আছে।
হিজাবের কাপড়।
এই যে প্রত্যেকটা মালের 4টে করে কালার আছে। এই যে এদিকে আসেন, এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে।
ওই দেখেন, এই যে পিছনে কালারগুলো দেখেন, ওই দেখেন কালার সেটিং,
এই যে কালার, ঠিক আছে। জাস্ট আমি একটা করে দেখাবো। এই যে দেখেন, এটা হলো সিল্ক 80-80 সুতা, ঠিক আছে।
সিল্ক।
প্রত্যেকটা মালের 4টে করে কালার আছে।
এই দেখেন,
জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের। এই যে দেখেন, রং কস 100% গ্যারান্টি, প্রত্যেকটা মালের 60 গজ করে রুল আছে।
এটা
আমার এখানে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
একবার ইনটেক রুল সব,
এই যে দেখেন,
যেমন দেখাবেন ঠিক তেমনই পাবে,
এই যে রং কস 100% গ্যারান্টি। এই যে
আপডেট, সব আপডেট।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে 80-80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ।
ভাই এগুলো বাইরে কত টাকা গজ বিক্রি হয়?
এই যে দেখেন, বাইরে এগুলো শেখাসর এবং গাউসিয়া এবং ইসলামপুর, ওইখানে বিক্রি করতেছে থান টু থান 92 টাকা গজ।
যেমন গাউসিয়াতে এবং ইসলামপুর। হুম হুম 92 টাকা গজ।
হ্যাঁ, বেক্সি বয়েল থান টু থান বিক্রি করা এরা 92 টাকা গজ, ওইখানে কেটে কেটে নিতে পারবেন না।
এক গজে 17 টাকা কম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার এখানে অনলি 75 টাকা গজ, প্রত্যেক গজে 20 টাকা স্যার, প্রত্যেক গজে 20 টাকা স্যার, ঠিক আছে।
কেটে দিয়ে দেবে, প্রত্যেক গজে 20 টাকা, এবং ইচ্ছা মতো কেটে দিতে পারছে।
ইচ্ছা মতন কেটে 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 নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে এরকম সুযোগ দিয়ে দিছি আপনাদের, শুধু বিয়াজদের জন্য। এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মালের ভাই 4টা কালার আছে।
এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন আরেকটা কালার, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
মাত্র 75 টাকা।
এই যে দেখেন,
অনেকেই কিন্তু ভাবে যে আসলে দামটা কি ঠিক আছে কি না।
হ্যাঁ করে এটা করে আপনারা যাচাই করেন, আপনারা একদিন আসেন আমার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, আমি দাদাকে বলবো আপনারা একবার ভাইয়ের শপটা ভিজিট করেন।
এই যে দেখেন জরি পিন, সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে।
এই দেখেন জরি প্রিন্টের, এই দেখেন জরি প্রিন্টের
এই যে ডিজিটাল প্রিন্ট, অনলি 75 টাকা গজ, 80-80 সুতার বেক্সি বয়েল।
প্রত্যেকটা মাল কিন্তু, এই দেখেন ডিজিটাল, 80 80 সুতার।
এই যে দেখেন, এদিকে আসেন, এই যে লোগোটা দেখেন, এই যে আমার এখানে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এই দেখেন লোগোটা দেখেন, রাজন্য
এই যে রাজন্যা ডিজিটাল অরিগেন্ডি বয়েল 100 100 এসি কটন, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই।
ভয়েল 100% এসি কটন। হ্যাঁ সব রং কান্ডে থাকবে।
এই যে জরি প্রিন্ট দেখেন,
এই দেখেন জরি প্রিন্ট, এই দেখেন জরি,
অনলি 75 টাকা গজ, ঠিক আছে।
মাত্র 75 টাকা গজ।
এই যে দেখেন বড়ি পাতা, এই যে দেখেন অনলি ৭৫ টাকা গজ। প্রত্যেকটা মালে যদি বলেন আমি লোগো দেখা করতে পারবো, সমস্যা নেই। এই যে কুকিজ, এই যে দেখেন,
মূল বিষয়টা হচ্ছে কি আলমগীর ভাই, মানে কালার সেটিংটা হচ্ছে মূল বিষয়। দেখা যাচ্ছে একই কালার, একই প্রিন্টে চারটা পাঁচটা কালার, তিনটা চারটা কালার।
ঠিক আছে, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ ৮০-৮০ সুতার বেক্সি বয়েল, সম্পূর্ণ ৮০-৮০ সুতার বেক্সি বয়েল।
হ্যাঁ দেখেন
এই যে এটা হলো আনোয়ার প্রিন্ট।
আনোয়ার প্রিন্ট, এটা আমি একটু দেখাই।
আসেন এদিকে, এটাও লোকে দেখাই দিই। এই যে এটাও রাজন্যা, এই যে ডিজিটাল।
এই দেখেন, এটা এটা রাজন্য। হ্যাঁ
যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি ৭৫ টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন,
৮০-৮০ সুতার বেক্সি বয়েল, সম্পূর্ণ গ্যারান্টি ভাই। যদি কেউ বলেন আমি ১০,০০০ টাকার মাল নিব, ২০,০০০ টাকার মাল নিব, ১ লাখ টাকার মাল নিব, ৫০,০০০ টাকার মাল নিব, ঘরে বসে থেকে ব্যবসা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ ৮০-৮০ সুতার বেক্সি বয়েল অনলি ৭৫ টাকা গজ। এই যে দেখেন, আমাকে সর্বপ্রথম ১,০২০ টাকা দিয়ে মালটা কনফার্ম করবেন যে আমি মালটা নিব, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
আসলে একটা কথা কি আলমগীর ভাই, যদি কেউ কম রেটে কিনতে পারে সে কিন্তু কম রেটে বিক্রয় করতে পারে।
ভাই কমের মালই কম ভাই, যেমন গুড় তেমন মিঠা, আপনারা যাচাই করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম
আপনারা যদি ৮০-৮০ সুতার বেক্সি বয়েল যদি বলেন যে এই ৪০ টাকা করে নিমু, ওইটা ভাই কিরকম হবে, মিসপ্রিন্ট দিব, ঠিক আছে?
মিসপ্রিন্ট দেবে, নাহলে শর্ট পিস কাট পিস থাকবে
আর ফ্রেশ মাল এই যে এরকম যদি কেউ বলেন যে আমি কেটে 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 নিতেছি ৪০ টাকা গজ, যদি কেউ বলেন আমি ১ লক্ষ টাকা জরিমানা দিব, ঠিক আছে? আর আমার এখানে হলো সম্পূর্ণ ফ্রেশ মাল, রং কস 100% গ্যারান্টি, মিসপ্রিন্ট নাই, কাটা নাই, সিরা নাই, ফাড়া নাই, কোনো সমস্যা নাই।
এবং প্রত্যেকটা মালের রং কষ গ্যারান্টি থাকবে।
আমার এখানে একদিন আসেন, আইসা দেখেন, আমাকে যাচাই বাছাই করেন। যদি কেউ বলতে পারেন যে ভাই আপনার এই কাপড়টার মধ্যে সিরা পাইছি বা দাগ পাইছি, সমস্যা পাইছি, আমি রিটার্ন ডাইরেক্ট। এই যে এগুলো এক পার্টি কাটে, এটা নিছি, ঠিক আছে?
এই দেখেন,
এটি রিপিট পার্টি, সম্পূর্ণ রিপিট পার্টি এগুলো।
এই যে আরো পাশে এই যে বস্তা, এই যে বস্তা, এই যে দেখেন বস্তা।
ওই যে বস্তাগুলো দেখেন, এগুলো সব আমার এখান থেকে রিপিট পার্টি সব। যারা একবার মাল নেয়, হ্যাঁ, তারা দ্বিতীয়বার আবার মাল নেয় ইনশাল্লাহ আপনাদের দোয়া।
হুম আচ্ছা আচ্ছা, দেখ আমরা আরো কিছু কাপড় দেখি।
রং কস 100% গ্যারান্টি, ৮০-৮০ সুতার বেক্সি অয়েল, অনলি ৭৫ টাকা গজ। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাত্র ৭৫ টাকা
সম্পূর্ণ গরমের collection, সম্পূর্ণ গরমের, হ্যাঁ এসি।
collection, AC cotton, AC cotton.
এই যেগুলো দেখেন সম্পূর্ণ গরমের কালেকশন। এই যে রং কস 100% গ্যারান্টি, অনলি ৭৫ টাকা গজ। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর পানার ৮০-৮০ সুতার বেক্সি অয়েল অনলি ৭৫ টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। বয়েল পবলিন এক কালার মার্শালাস, পবলিন হলে ৩০ গজের থান নিতে হইব, বয়েল হলে ২০ গজের থান নিতে হইব।
কোনো কেটে দেওয়া যাবে না এটা।
হ্যাঁ, এটা মানে খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ থান টু থান নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা
যদি কেউ বলেন যে এটা কেটে দেন, আমি পারবো না। এটা সম্পূর্ণ পাইকারি সেল, এটাও ৫২ টাকা গজ।
দামটা বলে দিন, মাত্র ৫২ টাকা গজ,
জি ভাই, এখন দেখাবো দুই হাত পানার।
দুই হাত পানা।
এই যে দেখেন ৩৬ ইঞ্চি পানা, রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, এটাও 52 টাকা গজ, অনলি 52 টাকা গজ।
৩৬ ইঞ্চি পানা থাকবে। হ্যাঁ 52 টাকা গজ।
80 সুতার বেক্সি বয়েল।
যদি বেশি নেয় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট থাকবে ভাই?
জি ভাই,
যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট, এটাই ডিসকাউন্ট। এটা আপনার 62 টাকা বিক্রি হচ্ছে।
মানে ফিক্সড দাম। আচ্ছা আচ্ছা,
এটা শেখারচর গাউসিয়া ইসলামপুর 62 টাকা বিক্রি হয়, মানে 60 টাকার নিচে মাল এটা পাবেন না, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে প্রত্যেক গজে 8 টাকা স্যার, প্রত্যেক গজে 8 টাকা স্যার, অনলি 52 টাকা গজ, অনলি 52 টাকা গজ।
প্রত্যেক গজ 8 টাকা স্যার, 52 টাকা গজ।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 52 টাকা গজ। এই যে দেখেন,
এবং প্রত্যেকটা কিন্তু কালার সেটিং থাকবে।
জি ভাই, এই যে একটা কালার, এই যে একটা কালার, অনলি 52 টাকা গজ।
মাত্র 52 টাকা গজ।
প্রত্যেকটা মালের ভাই 60 গজ করে রুল আছে। এই যে দেখেন, এখনো ভাই আমি পটি খুলি নাই।
একবার ইনটেক রোল, একবার ইনটেক রোল খোলেননি এখন?
এই যে দেখেন, একদম ইনটেক রুল।
হ্যাঁ, এই দেখেন একবার ইনটেক রোল।
এই যে দেখেন, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে। জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের।
ওয়াও, এই দেখেন,
রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে? এই যে আরেকটা কালার, রং কস 100% গ্যারান্টি।
এই একটা কালার।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আনোয়ার ডাইং, এই যে এদিকে আসেন, আমি লোগোটা দেখাই।
আনোয়ার ডাইং এর কাপড়। আপনারা যারা আনোয়ার ডাইং এর কাপড় দেখেন, আমি একটু লোগোটা দেখাই।
এই যে এখনো পট্টি খুলি নেই ভাই, ঠিক আছে?
এই দেখেন আনোয়ার, এই যে দেখেন, এই যে পট্টি খুলে নিয়ে দেখেন আনোয়ার, এই যে আনোয়ার ডাইং, এই দেখেন আনোয়ার ডাইং।
এই যে আনোয়ার, এখানে কোনো লুকোচুরি হবে না। এই যে আনোয়ার প্রিন্ট, ঠিক আছে?
আর আনোয়ার ডাইং এর কাপড়টা কিন্তু একটু ব্যতিক্রম হয় ভাই, সবসময় মানে চাকচিক্য থাকে, লাইট কালার।
এটা সবাই জানে, বাংলাদেশের সবার জন্য আনোয়ার। এই যে, ঠিক আছে, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে।
একবার দেখেন 100% একবার ডিজিটাল প্রিন্ট,
জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের। অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, একদম পারফেক্ট, ঠিক আছে?
মাত্র 52 টাকা। এই দেখেন, সবাই স্ক্রিনশট দিতে থাকেন।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আনোয়ার প্রিন্ট,
ওয়াও, দেখেন
এই যে দেখেন 52 টাকা গজ।
মাত্র
প্রত্যেকটা মালের মধ্যে ভাই 60 গজ করে রুল আছে, ঠিক আছে?
আনোয়ার প্রিন্টের কাপড় 52 টাকা গজ।
52 টাকা গজ।
আল্লাহ,
তারপরে এই যে সোয়াবেন, এই যে 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু।
আইডিয়াল, এই যে দেখেন, এটা হলো আইডিয়াল ডেঙ্গের মাল, পাকিজা। এই যে দেখেন সোয়া ব্যান্ড, বিভিন্ন কোয়ালিটি আছে আমার এখানে।
এই দেখেন সোয়া ব্র্যান্ডের কাপড়।
এই যে এটা দেখেন,
শুধু আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু কুরিয়ার কন্ডিশনের সুযোগ আছে।
অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে ভাই? এই যে দেখেন,
আর যারা নেন সবসময় আপডেট, তাদেরও বলছি যে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন খুব দ্রুত।
অনলি 52 টাকা গজ। ভাই এই যে এগুলো দেখেন, সব তো আর দেখেন অসম্ভব, ঠিক আছে?
না না না, সব দেখানো সম্ভব না। এই দেখেন,
এই যে কাপড়গুলো দেখেন, সম্পূর্ণ রং কস 100% গ্যারান্টি। যদি কেউ বলেন যে আমি রুল টু রুল নিব, এই যে এরকম থান টু থান নিব, আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ এই দেখেন
আমাকে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে মোবাইলে, আমাকে কল করবেন।
একবার ইনটেক।
হ্যাঁ, বলবেন যে আমাকে এটা দেন বা এটা দেন, ভিডিও কল দিবেন, ঠিক আছে?
এই দেখেন জরি প্রিন্টের কাপড় আছে, দেখেন জরি প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ,
80 সুতার বেক্সিবল, এটা হলো 75 টাকা গজ, 2 হাত পানা ছাপা হলো 52 টাকা গজ, ঠিক আছে?
52 টাকা। আর এক কালার প্রবলেম বল,
এক কালারও বয়েল পাবেন এক রেট, unique Unique classic, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
এক rate, unique. হ্যাঁ, মাত্র 52 টাকা গজ।
2 হাত পানা ছাপা হলো 52 টাকা গজ, বয়েল পবলিন এক কালার হলো 52 টাকা গজ, 80 সুতার বেক্সিবল এটা হলো 75 টাকা গজ।
আচ্ছা, আমরা আরও একবার দেখাই, দেখেন আপনারা 75 টাকা গজ।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একবারে প্রতি গজে 10 থেকে 12 টাকা কম।
আমার কথা হলো আপনারা একদিন আমার শপে আসেন, আমাকে আগে বিশ্বাস করেন, আমাকে যাচাই বাছাই করেন যে আমি কি যেগুলো বলতাছি এগুলো সত্য না মিথ্যা, ঠিক আছে?
হুম হুম হুম
আমার এখানে আসবেন ইনশাল্লাহ। আমার শপে যারা আসে তারা ৫,০০০ টাকার মাল হইলেও নেয়, কারণ কথা কাজে মিল থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা, মিল থাকে। হ্যাঁ, আর আরেকটা কথা, ভাইয়ের এখানে কিন্তু সবসময় কিন্তু আপডেট হয়।
এই যে
আজকে
সম্পূর্ণ প্রতি সপ্তাহ 2-3 বার মাল ঢুকে আপনাদের দোয়া।
তিনবার মাল
এটা থেকে 20 গজ দেন, এটা থেকে 60 গজ দেন, হ্যাঁ এইভাবে মাল আমি দেখাই দিতে পারবো। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। 2 হাত পানার আনোয়ার ডাইং গের মাল অনলি 52 টাকা গজ।
52 টাকা গজ আনোয়ার প্রিন্টের,
এই যে দেখেন, রং কস 100% গ্যারান্টি ভাই। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ রং কস গ্যারান্টি, গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক।
আরামদায়ক এসি কটন,
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, অনলি 52 টাকা গজ। এই যে দেখেন, অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 52 টাকা গজ। ভাই আজকে দিয়ে দিছি পাগলা। এই যে দেখেন,
পাগলা অফার, ঈদের আগে পাগলা অফার,
জি ভাই, এই যে দেখেন, অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
সবগুলো কিন্তু আপডেট কালার।
এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, অনলি 52 টাকা গজ,
আর দর্শক বন্ধুরা, ইভা ফেব্রিক্স মানে কিন্তু একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে মাল নিলে কিন্তু আপনারা কখনো প্রতারিত হবেন না।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি। আড়াই হাত পানা ফ্লেক্সিবল, এটা হলো 75 টাকা গজ। এই যে দেখেন, 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
এই দেখেন
এই যে দেখেন, অনলি 75 টাকা গজ। আড়াই হাত পানা হলো 75 টাকা গজ, 2 হাত পানা 52 টাকা গজ। এই যে দেখেন, এই যে পাখি যে আড়াই হাত পানা 75 টাকা গজ।
পাকিজা, এটা সিলটা একটু দেখান দাদা আমাদের, অনেকে বলবো যে এটা পাকিজা কিনা।
এই যে দেখেন, এই যে এই যে এই যে লেখা আছে ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই।
এই দেখেন, এই দেখেন পাকিজা, এই দেখেন, এই দেখেন পাকিজা, হ্যাঁ যেটা, হ্যাঁ
এই যে পাখি যে PAKIJA, ঠিক আছে?
না না, ওই যে ওই পাশে
এটা জরি প্রিন্টের মধ্যে এটা।
এই যে জরি প্রিন্ট, প্রত্যেকটা মালের ভাই সিল আছে।
লাল,
ইনশাল্লাহ আপনারা কোনো প্রতারিত হবেন না। একদিন আমার শপে আসেন। এই যে দেখেন, 80 সুতার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক, এসি এসি
লালের মতো লাগতেছে।
তো যাই এসি লাগাইতে হবে না এতে।
লাগাইতে হইব না এই কাপড় বললে, এসি লাগাইতে হইব না, একদম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, খুবই ঠান্ডা কাপড়।
80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, রং কস
75 টাকা গজ,
সবুজ
100% গ্যারান্টি। এই যে ডিজিটাল প্রিন্ট, 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ। এই যে 75 টাকা গজ, 2 হাত পানা 52 টাকা গজ।
আচ্ছা ঠিক আছে, দুইটাই তো বেশি বড়,
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দুইটাই তো বেশি বড়। আমি কি ভিডিও কল দিব আপনারে?
2 হাত পানা কত? 52 টাকা গজ, অনলি 52 টাকা গজ।
মাত্র 52 টাকা গজ।
ভিডিও কল দিব নাকি?
এই যে যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। বয়েল পবলিন এক কালার, এটাও 52 টাকা গজ।
ভিডিও কল দিব, ভিডিও কল।
তো দর্শক বন্ধুরা, যারা আপনারা এই ইভা ফেব্রিক্স থেকে ইতিপূর্বে কাপড় নিয়েছেন আপনারা জানেন, আর যারা এখনও নেননি তারা অবশ্যই ভাইয়ের শপটা ভিজিট করবেন।
এই যেগুলো দেখাই দেন করে সব মাল পাটি করে দেখা দেন।
আর তারপর ভিডিও শেষ করার আগে আমি আরও একবার ভাইয়ের শপটা একটু ভালো করে দেখাই, যাতে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। তো আড়াই হাত পানা ভেক্সিবল এসি কটন যেটা আর কি, এটা কিন্তু আবার 75 টাকা গজ। আর এই যে ভাইয়ের সামনে যে এক কালার প্রবলেম ভয়েল আছে, এটা কিন্তু 52 টাকা গজ।
আর এই পাশে যে দুই হাত পানা কাপড়গুলো আছে আনোয়ার প্রিন্টের কাপড় সহ, এগুলো কিন্তু ৫২ টাকা গজ। তো দর্শক বন্ধু, যারা আপনাদের সব থেকে কাপড় কিনতে চাচ্ছেন তারা অবশ্যই বিশ্বস্ততার সহিত কাপড় নিতে পারেন, আর সারা জীবনও প্রতারিত হবেন না, কারণ ভাই কিন্তু অনেক ভালো মানুষ এবং পাশাপাশি কাপড় কিন্তু সব ইনটেক। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ভাইয়ের পরবর্তী আপডেট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।